মক্কার অন্ধকার রাত, চারপাশে ঘাতকেরা তলোয়ার হাতে উৎপেতে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ নিতে শত্রুরা ঘিরে রেখেছে ঘর। কিন্তু আল্লাহর অদৃশ্য কুদরতে শুরু হলো এমন এক যাত্রা যা বদলে দিল ইতিহাস। যেখানে মানুষের সব পরিকল্পনা ভেঙ্গে পড়ে, সেখানে আল্লাহর পরিকল্পনাই বিজয়ী হয়। গারে সুরের অন্ধকারে তিন দিন তিন রাত সেখানেই লেখা হলো ঈমান আর তাওয়াক্কুলের অমর গল্প। শত্রুরা মনে করেছিল তারা শেষ করে দেবে ইসলামের দাওয়াতকে, কিন্তু গুহার ভিতরে একটি মাকড়সার জাল আর একটি কবুতরের ডিম সাক্ষী হয়ে রইল আল্লাহর অসীম সাহায্যের। প্রিয় দর্শক, আজকের আলোচনা গারে সুরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন তিন রাত, সেই তিন দিন তিন রাতে গর্তের ভিতরে কি হয়েছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কি অলৌকিক ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আজকের আলোচনা গারে সুরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন তিন রাত কিভাবে থেকেছেন, সেই তিন দিন তিন রাতে গর্তের ভিতরে কি হয়েছিল নবীজির সঙ্গে, কি অলৌকিক ঘটনা ঘটেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে, সেটাই হলো আজকের আলোচনার মূল বিষয়। অলৌকিক আলোচনা, হৃদয়ে নাড়ানো কিছু দৃশ্য সহ। প্রিয় দর্শক, মক্কার বুকে তখন এক অস্থির সময়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দাওয়াত পৌঁছে দিচ্ছিলেন কাফিরদের দ্বারে দ্বারে, মানুষকে তৌহিদের পথে ডাকছিলেন, কিন্তু কুরাইশ নেতারা সেই সত্যকে মেনে নিতে চাইছিল না। তারা ক্রমশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতে পরিণত হচ্ছিল। অবশেষে মক্কার কাফিররা এক ভয়ঙ্কর পরিকল্পনা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নেয় ওই মক্কার কুরাইশরা। মক্কার কাফিররা সিদ্ধান্ত নেয় যে তাদের প্রত্যেক গোত্র থেকে এক একজন করে তরুণ এসে সবাই মিলে রসুলের ঘর আক্রমণ করে রসুলকে খুন করবে। এতে করে কোনো একটি গোত্রকে দোষারোপ করতে পারবে না, বরং পুরো আরব রসুলের হত্যায় জড়িত হইবে। এটাই ছিল কাফিরদের সিদ্ধান্ত। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় রসুলকে রক্ষা করার জন্য ব্যবস্থা করে রেখেছেন। যখন রাত্রেবেলা কাফিরদের প্রত্যেক গোত্রের একটি করে যুবক এসে রসুলের ঘর ঘেরাও করল, ঠিক তখনই আল্লাহর হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে নিজের বিছানায় শোয়ালেন।
এবং তিনি দরজা খুলে বার হয়ে দেখলেন কাফিরদের প্রত্যেক গোত্রের একটি করে যুবক রসুলকে হত্যা করার জন্য হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠো মাটি নিয়ে কিছু আয়াত পড়লেন এবং কাফিরদের দিকে ছুঁড়ে দিলেন, যার ফলে কাফিররা রসুলকে আর দেখতে পারল না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন। কাফিরদের সামন দিয়ে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের সাহায্যে ওই কাফিররা আমাদের রসুলকে দেখতে পাননি। প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার পথে যাত্রা শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রিয় সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। সামনে অচেনা পথ, পিছনে নির্মম শত্রুদের তাড়া। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পৌঁছালেন মক্কার দক্ষিণে পাহাড়ের কোলে এক অচেনা নির্জন জায়গায়। মক্কা থেকে দক্ষিণ দিকে তিন মাইল দূরে সেই পাহাড়ি এলাকায় একটি গুহা ছিল, যার নাম ছিল গারে সুর। সেখানে পৌঁছালেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রিয় সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। গুহার মুখ সামনে আসতেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চোখে এক অদ্ভুত চিন্তার ছায়া ফুটে উঠল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, এই গুহার ভিতর যদি কোনো বিষধর সাপ, বিচ্ছু বা অন্য কোনো প্রাণী লুকিয়ে থাকে, তবে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদে পড়তে হবে। আমি তা কখনোই হতে দেব না। এটা ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দৃঢ় প্রতিজ্ঞা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই গুহার বাইরে দাঁড় করিয়ে রাখলেন এবং তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু এই গুহার বাইরে অপেক্ষা করুন, আমি আগে গুহার ভিতরে ঢুকে দেখে আসি যে গুহার পরিস্থিতি কি আছে। তারপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একাই ওই গুহার অন্ধকারের ভিতরে প্রবেশ করলেন। গুহার ভিতরে ছিল অগণিত ছোট বড় গর্ত, সেখানে যে কোনো সময় বিষধর প্রাণী থাকতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভালোবাসায় ভরা চোখে চারদিকে ওই গুহার মধ্যে তাকাতে লাগলেন। তার মনে শুধু একটি চিন্তা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কষ্ট যেন না লাগে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার জামা কাপড় ছিঁড়ে ওই গুহার ভিতরের গর্তগুলো একে একে বন্ধ করতে লাগলেন। প্রতিটি গর্ত ঢেকে দিলেন তিনি তার নিজের জামা ছিঁড়ে ছিঁড়ে, যাতে ভিতর থেকে কোনো বিষাক্ত প্রাণী বের হতে না পারে। যখন সব গর্ত বন্ধ হলো, শুধু দুইটি ছোট্ট গর্ত রয়ে গেল, যা কাপড় দিয়ে ঢাকা সম্ভব হলো না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের পা দিয়ে সেই গর্ত ঢেকে ধরলেন।
এরপর বাইরে দাঁড়ানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি ভিতরে আসুন, গুহা এখন নিরাপদ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার ভিতরে প্রবেশ করলেন। ক্লান্তিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে পড়লেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথা রাখলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কোলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চুপচাপ বসে রইলেন, যেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তিতে বিশ্রাম নিতে পারেন। কিন্তু হঠাৎ সেই গর্ত থেকে, যে গর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পা দিয়ে রেখেছিলেন, একটি বিষাক্ত প্রাণী বেরিয়ে এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পায়ে দংশন করল। সেই বিষাক্ত প্রাণীর ব্যথায় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শরীর কেঁপে উঠল, চোখে পানি চলে এল। তবুও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নড়াচড়া করলেন না, যাতে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে না যায়। অবশেষে ব্যথা এত তীব্র হল যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চোখের অশ্রু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? তোমার চোখ দিয়ে অশ্রু কেন পড়ছে? তখন তিনি বললেন, একটি প্রাণী আমাকে দংশন করেছে, কিন্তু আমি সহ্য করছিলাম যেন আপনার ঘুম ভেঙে না যায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পায়ে থুতু দিয়ে মুছে দিলেন, আর মুহূর্তের মধ্যেই দংশনের ব্যথা দূর হয়ে গেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পা থেকে। প্রিয় দর্শক, গুহার ভিতরে চারিদিকে অন্ধকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভয় ও বিপদের মধ্যে অবস্থান করছিলেন ওই গুহার অন্ধকারের মধ্যে। মক্কার মুশরিকরা তলোয়ার হাতে চারদিকে খুঁজে বেড়াচ্ছে যে কোথায় গেল মুহাম্মদ এবং আবু বকর সিদ্দিক। মুহূর্তেই গুহার মুখে পৌঁছে গেল। তারা খুঁজতে খুঁজতে কিছুক্ষণের মধ্যেই ওই গুহাটির মুখের মধ্যে মক্কার কাফিররা পৌঁছে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বুক তখন কাঁপছিল। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অবস্থার মধ্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কাফিররা আমাদের পায়ের কাছে উকি দেয় তবে নিশ্চয়ই আমাদেরকে ওই কাফিররা দেখে ফেলবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, হে আবু বকর, তুমি ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছে, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, এদিকে মক্কার কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে গুহার দরজা পর্যন্ত এসে পৌঁছাল। তারা ভিতরে ঢোকার কথা ভাবছিল যে এই গুহার ভিতরেও তো মুহাম্মদ এবং তার সাথী লুকাতে পারে, কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে গুহার মুখে এক মুহূর্তেই একটি মাকড়সার জাল তৈরি করে দিলেন।
ওই মাকড়সার জাল এতটাই পুরনো আর শক্ত মনে হচ্ছিল যে দেখে মনে হয় বহুদিন ধরে কেউ এখানে ঢোকেনি। একজোড়া কবুতর এসে গুহার মুখে বাসা বাঁধল এবং ডিমও পারল। কুরাইশরা তাহা দেখে বলল, এখানে যদি কেউ প্রবেশ করত তবে জাল ছিঁড়ে যেত, ডিম ভেঙে যেত। এখানে জাল এবং ডিম আমরা দেখতে পারছি, এর অর্থ এই গুহার মধ্যে কেউ প্রবেশ করেনি। তাই তোমরা এখান থেকে চলো, আমরা অন্যদিকে মুহাম্মদ এবং তার সঙ্গীকে খুঁজি। এইভাবেই আল্লাহ রব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচিয়েছেন এবং কাফিরদের দৃষ্টিকে ফিরিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, মক্কার মুশরিকরা চারদিকে খুঁজছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য। আর সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রিয় সঙ্গী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আশ্রয় নিয়েছেন গুহার অন্ধকার ভিতরে। বাইরে শত্রুর ভয়, ভিতরে ক্ষুধার পিপাসা। তিন দিন তিন রাত গুহার ভিতর থাকা এটা কোনো সহজ ব্যাপার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে দিলেন যাতে এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খাওয়া দাওয়ার জন্য কষ্ট না পায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা ছিলেন হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা। তখন তিনার বয়স ছিল তরুণী বয়স, কিন্তু সাহসে ছিলেন অতুলনীয়া। মক্কা রাস্তায় কুরাইশরা টহল দিচ্ছে, তবুও আসমা রাদিয়াল্লাহু আনহা অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মেয়ে আসমা রাদিয়াল্লাহু আনহা রাতের আধারে খাবার নিয়ে ওই গুহার মধ্যে যেতেন। আসমা রাদিয়াল্লাহু আনহা নিজের কোমরের কাপড় ছিঁড়ে দুটি ফালা বানালেন, একটিতে খাবার বেঁধে রাখতেন, আরেকটিতে পানির মশক বেঁধে রাখতেন। এই জন্যই পরবর্তীতে হযরত আসমা রাদিয়াল্লাহু আনহাকে জুন্নিতাকাইন অর্থাৎ দুই কমর বন্ধনীওয়ালি নারী উপাধি দেওয়া হয়। কতটা সাহস লাগতো একা পাহাড় বেয়ে গুহার মুখে পৌঁছাতে। কিন্তু আসমা রাদিয়াল্লাহু আনহার মনে একটাই চিন্তা ছিল, আমার বাবা আর আল্লাহর রসুল যেন ক্ষুধার কষ্টে না পড়েন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একটা ছেলে ছিল, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে আবু বকর। রাত্রিবেলা মক্কা শহর থেকে মানুষের খবর শুনতেন, কুরাইশরা মক্কার মধ্যে কি পরিকল্পনা করছে, কোথায় কুরাইশরা আল্লাহর রসুল এবং তার পিতাকে খুঁজছে। এইসব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ জানার পর ভোরের আগে গোপনে গুহায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিতেন যে মক্কার মধ্যে এই এই খবর চলছে, আপনাদেরকে কোথায় কোথায় খোঁজা হচ্ছে এবং কি কি পরিকল্পনা করা হচ্ছে। আর ভোর হতেই আবার শহরে ফিরে যেতেন এই আব্দুল্লাহ, যাতে কেউ বুঝতে না পারে যে আব্দুল্লাহ সেখানে গিয়েছিল।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মুক্ত দাস ছিলেন আমির ইবনে ফুহাইরা। এই মুক্ত দাস প্রতিদিন ভেড়ার পাল নিয়ে সেই পথে চলতেন যেদিকে আসমা রাদিয়াল্লাহু আনহা এবং তার ভাই আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যেতেন। এর ফলে তাদের পায়ের চিহ্ন মুছে যেত আর কুরাইশদের সন্দেহ হতো না। একই সঙ্গে আমির ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু আনহু দুধ নিয়ে যেতেন, যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পিপাসা নিবারণ করতে পারেন। গুহার ভিতরে যখন রাত হতো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুইজনে অন্ধকারে বসে খাবার ভাগাভাগি করে খেতেন। কোনো বিলাসিতা ছিল না সেই গুহার মধ্যে। শুকনো খাবার ছিল, পানি আর মাঝে মাঝে দুধ ছিল, এছাড়া কিছুই না। কিন্তু সেই অল্প খাবারও তাদের জন্য ছিল আল্লাহর রহমতের নিদর্শন। বাইরের জগতে হাজার শত্রু ঘুরে বেড়াচ্ছে, অথচ গুহার ভিতরে আল্লাহ তাআলা তাদের জন্য রিজিক পৌঁছে দিচ্ছেন। একদিন আসমা রাদিয়াল্লাহু আনহা খাবার নিয়ে ফিরছিলেন। তখন কুরাইশ নেতা আবু জেহেল আসমা রাদিয়াল্লাহু আনহাকে দেখে ধমক দিল যে, বলো তোমার পিতা কোথায় আছে? সেই আবু জেহেল জোর করে আসমা রাদিয়াল্লাহু আনহাকে চর মারল, যার ফলে আসমা রাদিয়াল্লাহু আনহার কানের দুল পর্যন্ত ছিঁড়ে গিয়েছিল। তবুও আসমা রাদিয়াল্লাহু আনহা কিছুই প্রকাশ করলেন না। আসমা রাদিয়াল্লাহু আনহা লুকিয়ে রাখলেন গুহার রহস্য। প্রিয় দর্শক, শুধু বাহ্যিক অলৌকিক সাহায্যই নয়, আল্লাহ তাআলা গুহার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অন্তরে প্রশান্তি নাজিল করেছিলেন। বাইরে হাজার শত্রু ঘুরে বেড়ালেও রসুল এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অন্তর দৃঢ় এবং স্থির ছিল। এই ঘটনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সীমাহীন ভালোবাসা, তার ত্যাগ ও অনুগত্যের একটা বিশাল বড় দৃষ্টান্ত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের প্রাণের চিন্তা না করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তাকে প্রথমে রেখেছিলেন। এই কাহিনী আমাদেরকে শিক্ষা দেয়, সত্যিকারের ভালোবাসা হলো ত্যাগে। আল্লাহ রসুলের জন্য যে ব্যক্তি কষ্ট সহ্য করে, আল্লাহ তাআলা তাকে কখনো বৃথা যেতে দেয় না। প্রিয় দর্শক, এইভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গারে সুরের মধ্যে একদিন, দুই দিন, তিন দিন ছিলেন। তৃতীয় রাতের শেষে যখন পরিস্থিতি শান্ত হলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুহা থেকে বার হলেন। তাদের জন্য গোপনে উট নিয়ে এসেছিল আবদুল্লাহ ইবনে ওরাইকিত নামের এক পথ প্রদর্শক, যিনি মুশরিক হলেও অত্যন্ত বিশ্বস্ত ছিলেন। তারা ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গারে সুর ছেড়ে দিলেন। সেই গুহা তখন থেকে ইতিহাসে চিরস্থায়ী হয়ে গেল। এটি প্রমাণ করল, মানুষ যতই ষড়যন্ত্র করুক, আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই করতে পারে না। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরবাড়ি, নিজের বাসস্থান, নিজের আত্মীয় স্বজনকে ছেড়ে দিয়েছেন কেন?
এই কঠিনতম সফর করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কারণে? আল্লাহর হুকুমে সেই করুণ ইতিহাস একটু শুনে রাখি। মক্কার মধ্যে তখন অন্ধকার নেমে এসেছিল। ইব্রাহিম আলাইহিস ইসলামের ধর্ম আস্তে আস্তে মুছে গিয়েছিল। সে মক্কার মধ্যে আল্লাহর ঘর খানা কাবা রয়েছে, সেই কাবার আশেপাশের লোকেরা আল্লাহকে ভুলে গিয়েছিল এবং আল্লাহকে ছেড়ে দিয়ে মূর্তি পূজা শুরু করে দিয়েছিল। এমনকি আল্লাহর পবিত্র ঘর কাবার মধ্যেও তিনশো ষাটখানা মূর্তি রেখে দিয়েছিল তারা। মহান আল্লাহ রব্বুল আলামিন সেই ঘোর অন্ধকারকে আলোময় করার জন্য তার প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মক্কার মধ্যে পাঠিয়ে দিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে মানুষকে সত্যের পথে ডাকছিলেন। তিনি মানুষকে আহ্বান জানাতে শুরু করলেন যে হে লোকেরা, এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা ছেড়ে দাও। কিন্তু কুরাইশ নেতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আহ্বানকে মানতে পারছিল না। কুরাইশ নেতাদের ব্যবসা, তাদের ক্ষমতা, তাদের অহংকার সবই আল্লাহ রসুলের দাওয়াতের আঘাতে ভেঙে পড়তেছিল। বছরের পর বছর কুরাইশের নেতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং নবীজির অনুসারীদেরকে নির্যাতন করেছে। কেউ ইসলামের দাওয়াত শুনলে তাকে কষ্ট দিয়েছে। অনেকে তো নিজের ঘরবাড়ি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কিন্তু মুসলমানেরা ঈমান ত্যাগ করল না। অবশেষে কুরাইশদের নেতারা সিদ্ধান্ত নিল যে এইভাবে মুসলমানদেরকে নির্যাতন করে করে মুসলমান হওয়া থেকে আটকানো সম্ভব নয়, মুসলমানের বৃদ্ধি আটকানো যাবে না। এবার একটা বুদ্ধি অবশ্যই করতে হবে, সেটা হলো মুহাম্মদকে হত্যা করতেই হবে। মুহাম্মদকে হত্যা না করিলে এই ইসলামের গুণগান থাকবে আর থাকবে, এটা কখনো শেষ হবে না। কুরাইশরা দারুন নদওয়া নামের একটি সভাঘরে সবাই মিলে একসঙ্গে জড়ো হলো। সেখানে আবু জেহেল প্রস্তাব দিল সবাইকে, হে লোকেরা, আমরা প্রত্যেক গোত্র থেকে একজন করে তরুণ নেব, সবাই একসঙ্গে মুহাম্মদকে আঘাত করবে। এতে মুহাম্মাদের রক্তের দায় এক গোত্রের উপরে পড়বে না, বরং সব গোত্র ভাগাভাগি করে নেবে আর মুহাম্মাদের পরিবার প্রতিশোধ নিতে পারবে না। প্রিয় দর্শক, এই ভয়ঙ্কর পরিকল্পনা আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মারফতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয় যে হে নবী, তোমাকে মারার জন্য ষড়যন্ত্র হচ্ছে। সেই সময় আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন যে হে মুহাম্মদ, এখন তুমি মদিনায় হিজরত করো। মদিনায় আনসার মুসলমানরা প্রস্তুত ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজ্জত দেওয়ার জন্য। কিন্তু হিজরতের আগে নিরাপদে মক্কা ত্যাগ করাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল।
আল্লাহর পক্ষ থেকে হিজরতের নির্দেশ পাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে এই সংবাদ দিলেন যে আল্লাহর পক্ষ থেকে আমাকে হিজরত করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই খবর পেয়ে আনন্দে কেঁদে ফেললেন, কারণ এতদিন ধরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আশা করতেছিলেন যে নবীজির সঙ্গেই তিনি হিজরতের সৌভাগ্য পাবেন। তিনি আগে থেকেই দুইটি উট প্রস্তুত রেখেছিলেন যাত্রার জন্য। হত্যাকারীরা যেন মনে করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও ঘরে আছেন, এই কৌশল নেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহসী চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আজ রাতে তুমি আমার বিছানায় শুয়ে থাকো হে আলী, ভয় করো না, আল্লাহ তোমাকে রক্ষা করবেন, আর আমি আজ রাতে হিজরত করব। আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির এই আদেশ শোনার পর বিন্দু মাত্র দ্বিধা না করে রাজি হয়ে গেলেন, ঠিক আছে, আমি আপনার বিছানার মধ্যে শুয়ে থাকব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানতেন যে এটা ছিল প্রাণের ঝুঁকি, তবুও আলী রাদিয়াল্লাহু আনহু রাজি হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার প্রাণ কুরবান করতেও আমি রাজি আছি। প্রিয় দর্শক, রাত ঘনিয়ে এলো। আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন। এদিকে কুরাইশদের তরুণরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ঘিরে রাখলো, হাতে তলোয়ার, চোখে রক্ত। ওই কুরাইশের যুবক ছেলেরা ভোরে হামলা করবে ভেবেছিল, এই জন্য ঘরটিকে ঘেরাও করে রাখা হয়েছিল। কিন্তু সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে ঘরের ভিতর থেকে বের হলেন, হাতে এক মুঠো মাটি নিলেন। বের হওয়ার সময় কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মাটি শত্রুদের মাথার দিকে ছুঁড়ে দিলেন। আল্লাহর কুদরতে তাদের চোখ অন্ধ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাশ দিয়ে চলে গেলেন, অথচ তারা কিছুই দেখতে পেল না। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন এবং আবু বকর সিদ্দিকের সঙ্গে মিলিত হলেন। তারা সোজা মদিনার পথে না গিয়ে গেলেন দক্ষিণ দিকে গারে সুরের দিকে। তার কারণ ছিল, শত্রুরা মদিনার রাস্তায় অবশ্যই খুঁজবে, আর গারে সুরের মতো নির্জন গুহায় কেউ খোঁজার কথা কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, গারে সুরের সেই তিন দিন তিন রাত আমাদের জন্য বড় একটি শিক্ষা দিয়েছে যে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা আমাদের রাখতেই হবে, বিপদের সময় ধৈর্য ধারণ করতেই হবে। আল্লাহর পরিকল্পনাই সবথেকে সর্বশ্রেষ্ঠ। আল্লাহর পরিকল্পনার উপরে কেউ কিছুই করতে পারে না। এই ঘটনায় আমরা দেখি আল্লাহর সাহায্য থাকলে সবচেয়ে অন্ধকার গুহাও হয়ে ওঠে সবচেয়ে নিরাপদ আশ্রয়। এই ঘটনা হযরত আবু বকর সিদ্দিকের সীমাহীন ভালোবাসা বোঝায়। এই কাহিনী আমাদেরকে শিখিয়েছে সত্যিকারের ভালোবাসা হলো ত্যাগ। আল্লাহ রসুলের জন্য যে ব্যক্তি কষ্ট সহ্য করে, আল্লাহ রব্বুল আলামিন সেটা কখনো বৃথা যাইতে দেয় না।
গারে সুরের ঘটনায় আমরা আরও শিখেছি যে আল্লাহ যখন কারো সাথী হন তখন সমগ্র দুনিয়ার শক্তিও একত্রিত হলেও কিছুই তার করতে পারবে না। আল্লাহর উপরে ভরসা হচ্ছে ইমানের আসল শক্তি। বিপদের মধ্যে ধৈর্য ও আল্লাহর স্মরণই হচ্ছে নিরাপত্তার চাবিকাঠি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিপদের সময় ধৈর্য ধারণ করার আর বিশেষ করে ইসলামের উপরে আর আমাদের উপরে দিনের খাতিরে কোনো অন্যায় বা কোনো অত্যাচার বা কোনো নির্যাতন হলে আল্লাহ যেন সেটা ধৈর্য ধরার এবং সেটা সহ্য করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।